নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি করছি গাছের টাটকা এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি। দেখুন, আমার সাথে থাকুন, খুব সহজেই কম সময়ে এটা করব আমি। প্রথমে এঁচোড়টাকে আমি কেটে ফেললাম। দেখুন, দুভাগ করে কেটে নিচ্ছি টাটকা এঁচোড়। প্রথমে দুভাগ করে ফেললাম। কষটাকে জলে ধুয়ে নেব। এরপর পিস পিস করে প্রথমে কেটে নেব। ছোট ছোট পিস পিস করে নিলাম। পিস পিস করে প্রথমে কেটে নেব। এবার এই পিসগুলোকে দেখুন, খোসাটাকে আমি এইভাবে ছাড়াবো। আর এঁচোড়ের খোসা একটু বেশি করে ফেলে দিতে হয়। আর এই যে ভেতরে দেখুন রয়েছে, এটাকে এই শাঁসটা আমি এইভাবে ফেলে দিলাম। দিয়ে ছোট ছোট করে পিস করে নেব। এইভাবে আমি সব এঁচোড়গুলোকে কেটে নেব, কেটে জলে ভিজিয়ে রাখবো। কড়াইতে দেখুন জল গরম বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো এক চামচ হলুদ আর দেব এক চামচ লবণ। এবার এই কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে আমি সেদ্ধ করতে দেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এঁচোড়ে যেটুকু কষ আছে এই হলুদ দেওয়াতে সে কষটা আর থাকবে না। এবার ঢাকা দিয়ে আমি সেদ্ধ করতে দেবো দশ মিনিট। এবার দেখুন এই চিংড়ি মাছগুলোকে আমি ছাড়িয়ে নেব। প্রথমে মাথাটা কেটে নিলাম, লেজটা, আর এই মাঝের আঁশটাকেও ছাড়িয়ে নেব, নাহলে শক্ত লাগবে। মাছের সব কিছু আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এইভাবে মাছগুলোকে আমি কেটে নেব।
মাছের সাইজটা দেখুন খুব সুন্দর, আর মাছটাও খুব ভালো টাটকা মাছ। সাইজটা দেখুন, এঁচোড়ের সাথে এরকম চিংড়ি মাছই ভালো লাগে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছটা ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমি ভালো করে ভেজে নেব। মাছটা দেখুন ভাজা হয়ে গেছে। আমি খুব কড়া করে এই মাছ ভাজবো না, হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। এই তেলেতেই আমি এই আলুগুলো ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এদিকে আমার এঁচোড়টা সেদ্ধ হচ্ছে, দেখুন এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কাটা যাচ্ছে, এঁচোড়টা ভালো করেই সেদ্ধ হয়েছে। এবার আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। দেখুন এই ছিদ্র করা গামলাটায় আমি এগুলো ঢেলে নিলাম। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন আমি একটা মিক্সিং জার নিয়েছি, এতে আমি কিছুটা আদা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছুটা রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে পেস্ট করে নেব। জল দিয়ে দিলাম, দিয়ে এই মশলাটাকে আমি পেস্ট করে নেব। দেখুন মশলাটা আমি সুন্দর করে পেস্ট করে নিলাম। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি দেখুন তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চারটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা এলাচ আর লবঙ্গ। এটা আমি তেলে দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি চারটি গোটা জিরে। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এবার দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এই এঁচোড় সেদ্ধ করা আছে এটা দিয়ে খানিকক্ষণ সময় আমি ভেজে নেব। এই এঁচোড়টা দিয়ে একটু ভেজে নিলে তাহলে এঁচোড়ের কাঁচা গন্ধটাও চলে যাবে। বেশি ভাজবো না, আমি দু মিনিট ভেজে নেব। এঁচোড়টা হয়ে গেছে। এরপর আমি এই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, এটা দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এটা দিচ্ছি আমি একটু রং হওয়ার জন্যে। এবার এতে আমি এই মশলা ধোয়া জলটা অল্প করে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে আমি ভাজা আলুটাও দিয়ে দেব, দিয়ে একসাথে এঁচোড়ের সাথে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর চারটি ছাড়ানো মটরশুঁটি। মটরশুঁটি যে কোনো জিনিসে দিলেই খেতে খুব ভালো লাগে। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। খুব সিম আঁচে আমি আস্তে আস্তে এঁচোড়টাকে কষিয়ে নিচ্ছি। এঁচোড় যত কষানো হবে খেতেও তত স্বাদ হবে। এবার দিয়ে দেবো আমি এক চামচ চিনি। চিনিটা দিলে তরকারিটা পানসাটে থাকবে না। এবার আমি আগে থেকে জল গরম করে রেখেছিলাম, গরম জল পরিমাণ মতো দেব। বেশি জল আমি দেব না, এঁচোড়টা মাখা মাখা করে করব। ওই জন্য দেখুন এক বাটি জল রেখেছিলাম, হাফ বাটি জল আমি এতে দিলাম।
এবার পাঁচ মিনিট আমি ঢেকে দেব। এবার মাছগুলোকে দিয়ে দেব।
এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম, দিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম।
এক চামচ গরম মশলা দিয়ে দিলাম।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঢেকে রাখব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।